রুদ্র চ্যানেল বাংলার ছেলেদের জন্য খোলা হয়েছে। এই চ্যানেলে আমরা বাংলা সাহিত্য এবং বাংলা ভাষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব, আগেই জানিয়েছি। সাধারণত বাংলা ছেলেরা
সকলকে শুভেচ্ছা।
একটু দুর্বল থাকে সাহিত্য এবং ভাষার ব্যাপারে।
এখানে Dr.
আমরা সেই সব দুর্বলতার জায়গাগুলোই আমাদের এই চ্যানেলে,
Sushil আমি ব্লগ ক্লাসেস
এই ব্লগে আমরা আলোচনা করব।
আজ ছন্দ নিয়ে আরেকটি ক্লাস
আশা করি ছাত্রছাত্রীদের ভালো লাগবে।
আলোচনা করব। আগের দুদিন আমি ছন্দের বিভিন্ন উপাদান
আমি আগেই জানিয়েছিলাম যে একদম 8, 9, 10, 11 থেকে শুরু করে কলেজ বিশ্ববিদ্যালয় স্তরের সকল ছাত্রদের জন্য এই চ্যানেলটা আমি তৈরি করেছি, রুদ্র ক্লাসেস।
আজকে আমরা ছন্দের যে তিন শ্রেণীবিভাগ তা ছন্দের তিন শ্রেণীবিভাগ তা। সুতরাং
এখানে বাংলা বিষয়েই আলোচনা হবে মূলত। ইংরেজিরও প্রাথমিক কিছু
ছন্দের উপাদানের
গঠন নিয়ে, ইংরেজির বিভিন্ন সমস্যাগুলো নিয়ে, ছোটোখাটো সমস্যা নিয়েও আমরা আলোচনা করব।
সব কিছু বেশ নিয়ম উপাদানগুলো সব নিশ্চয়ই মনে আছে।
এগুলো মন দিয়ে তোমরা দেখবে, শুনবে, কারণ একটা এপিসোড বাদ গেলেই
বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের ছন্দের আলোচনা কবিতা ছন্দ দুই জায়গায় থাকতে পারে, কিন্তু কবিতা ছন্দটাই আমাদের আলোচনার বিষয়।
ঠিক বোঝা যাবে না যে তোমরা শিখতে পেরেছো।
আমরা কবিতা ছন্দ নিয়ে আলোচনা এবং আগের দিন হয়েছে কলা, মাত্রা, দল ইত্যাদি সব বুঝিয়েছি।
সুতরাং তোমাদের ভালো করে মন দিয়ে তোমরা এই ব্লগটি দেখবে এবং আলোচনা করবে, নিজেদের মনে আলোচনা করবে, খাতায় নিয়ে, খাতা পেন্সিল নিয়ে তোমরা সেটা প্র্যাকটিস করবে, তবেই তোমাদের কিন্তু ভালো লাগবে।
বিভিন্ন উপাদান, স্তবক, পংক্তি, চরণ, কলা বা মাত্রা ইত্যাদি বিষয় আমরা করেছি। আজকে আমরা ছন্দের তিনটি রীতি নিয়ে আলোচনা করব।
সুতরাং আজকের এই এপিসোড আমরা শুরু করতে যাচ্ছি।
ছন্দের তিনটি রীতি সম্পর্কে তোমরা আজকে জানবে।
স্বাগতম।
সকলকে শুভেচ্ছা। আজকের ব্লগে আমরা তোমাদের ছন্দ নিয়ে আলোচনা করব। আগের আগের দিন দুটো এপিসোডে আমরা বাংলা ছন্দের বিভিন্ন উপাদান নিয়ে আলোচনা করেছি এবং তোমরা নিশ্চয়ই সেগুলো পড়েছ, নিজেরা নিজেরা বুঝে নিয়েছো। ছন্দ, কবিতার ছন্দ আমাদের আলোচনার বিষয়। ছন্দ সর্বত্রই রয়েছে, ছন্দ না থাকলে জীবনটাই অন্যরকম হয়ে যেত। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ছন্দ, বাংলা কবিতার ছন্দ। ছন্দের আলোচনার ক্ষেত্রে আমরা ধ্বনি, বর্ণ, দল, কলা, মাত্রা, চরণ, পংক্তি, স্তবক, মিল ইত্যাদি নানা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনার বিষয় বাংলা ছন্দের তিন রীতি, এবং সেই তিন রীতি কি কি তোমরা অনেকেই জানো। একটা হচ্ছে দলবৃত্ত, একটা হচ্ছে মাত্রাবৃত্ত এবং আরেকটি হচ্ছে মিশ্রবৃত্ত বা অক্ষরবৃত্ত। এগুলো আবার ভিন্ন ভিন্ন নাম আছে, আমরা সেই নামগুলো সেটাও একটু জানবো। যেমন দলবৃত্তের নাম স্বরবৃত্ত বা শ্বাসাঘাত প্রধান ছন্দ, আমি আগের দিনও বলেছি। বাংলা ছন্দের এই দলবৃত্তকে রবীন্দ্রনাথ কখনো কখনো লৌকিক ছন্দ বলেছেন, ছড়াছন্দ বলেছেন। সুতরাং আমাদের সেগুলো মাথায় রাখতে হবে। কলাবৃত্ত ছন্দের নাম ধ্বনি প্রধান, ধ্বনি সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। নীল অম্বর ঘন পুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর, বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বীণ। এগুলো আমরা দেখবে আমাদের ধ্বনির উপরে আমাদের একটু জোর দেয়া হচ্ছে। আর তান প্রধান ছন্দে তান শব্দটা মাথায় রাখতে হবে। একটা তান থাকে, একটু টেনে টেনে পড়া হয়। কবিতা যখন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়া হয় তখন কবিতা একটু লয়টাও কমে যায় পড়ার কারণে, ধীরে ধীরে পড়ার কারণে কবিতার লয় তখন দ্রুতও হয় না, মধ্যও হয় না, তখন ধীর হয়। এই ধীর লয় এর ছন্দই হচ্ছে অক্ষরবৃত্ত। তাহলে আমরা দেখব যে দলবৃত্তে আমরা কি দেখব, খুব দ্রুত তাড়াতাড়ি উচ্চারণ এবং শ্রুতি দুটোই মাথায় রাখতে হবে। যে আমরা কবিতা যখন পড়ব তখন আমরা দেখব যে পড়ার সময় তিনটে লয় কাজ করছে। আজকে এখানে যেটা তিনটে লয়ের তিনটে কবিতার ছন্দ আমরা এখানে দেখব। প্রথম যে কবিতাংশ আমি নিয়েছি, হে মহাজীবন আরে কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। এই একটাই। আজ বিকেলে কোকিল ডাকে শুনে মনে লাগে, বাংলাদেশে ছিলাম যেন 300 বছর আগে। আর শেষের যে কবিতাংশটা নিয়েছি, দুটো পংক্তি নিয়েছি, সুন্দরের কোন মন্ত্রে মেঘে মায়া ঢালে, ভরিল সন্ধ্যার মেঘ সোনার খেয়ালে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে হে মহাজীবন আরে কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো। এটা দেখো মধ্যলয়ের ছন্দ। মধ্যলয়ের ছন্দে আমরা সাধারণত মুক্তদল একমাত্রা, রুদ্ধদল দুমাত্রা। একদিন বলেছি, তবু আবার বলছি, বারে বারে বলবো এগুলো আমরা, যে কবিতা যত পড়বো ততই আমরা কানে শুনে বুঝতে পারবো যে কোন কবিতাটা কি লয় পড়া দরকার। অর্থাৎ কবিতা পড়ার উপরে আমাদের শ্রুতি মধুরতা এটা কতটা হয়েছে তা বুঝতে পারবো এবং লয়টাও ধরতে পারবো। পরেরটা দেখো পড়ছি, আমাকে এইভাবেই পড়তে হবে, কারণ ছড়াছন্দ আমাকে একটু দ্রুতই পড়তে হবে। আজ বিকেলে কোকিল ডাকে শুনে মনে লাগে, বাংলাদেশে ছিলাম যেন 300 বছর আগে। এই যে দ্রুত পড়লাম, দ্রুত পড়ার কারণে মুক্ত দল এবং রুদ্ধ দল সমভাবে উচ্চারিত হচ্ছে, সমান সমান সময় নিয়ে উচ্চারিত হচ্ছে। অর্থাৎ এক একটা দল উচ্চারণ করতে প্রায় মুক্ত দলে যে সময় লাগছে, রুদ্ধ দলেও প্রায় সেই সময় লাগছে। এবং তার ফলে হচ্ছে কি, এখানে শ্বাসাঘাত পড়ছে প্রথম পর্বের প্রথম এতে শ্বাসাঘাত পড়ছে। আজ বিকেলে, আজ বিকেলে কোকিল ডাকে শুনে মনে মনে লাগে, বাংলাদেশে ছিলাম যেন 300 বছর আগে। এই যে পড়ছি, মুক্তদল এবং রুদ্ধদল আমরা দেখব একমাত্রা একমাত্রা হয়েছে। আজ রুদ্ধদল, রুদ্ধদলের চিহ্ন দিয়েছি এরকম ভাবে সমান টেনে একটা দাঁড়িয়ে ওপরে মাথার উপরে রুদ্ধদলের চিহ্ন দিয়ে আমরা একমাত্রা দিয়েছি। বিকেলে বি কে লে, অ আ হস্যই হস্য এ ও আ ধ্বনিখণ্ডের শেষে উচ্চারিত হলে সেটা হয় মুক্তদল। বি ই আসছে, কে এ আসছে, লে এ আসছে। তাহলে আজ বিকেলে একমাত্রা, প্রত্যেকটা একমাত্রা হওয়াতে এখানে আমরা দেখতে পাচ্ছি চার মাত্রার পর্ব হচ্ছে। কোকিল, কো একমাত্রা, কিল ফার্স্ট চিহ্ন যুক্ত হচ্ছে কোকিল, তখন এটা রুদ্ধ দল, কিল। আজ, এগুলো সব রুদ্ধ দল। তাহলে এগুলো কো কিল ডা কে চার মাত্রা, কো এক মাত্রা, কিল রুদ্ধ দল হওয়া সত্ত্বেও এক মাত্রা, ডা এক মাত্রা, কে এক মাত্রা। তাহলে আজ বিকেলে চার মাত্রা, কোকিল ডাকে চার মাত্রা, শুনে মনে লাগে, শুনে মনে এক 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 এক, সু উ নে এ মো ও ও নে এ, শুনে মনে চার মাত্রা। আর লাগেটা অতিপর্ব, লাগে।
এটা বেশি, এটা খণ্ড পর্ব এগুলো। এটা শব্দের আমাদের যে ধ্বনি প্রবাহ এখান থেকে সৃষ্টি হয়েছে, লাগে গিয়ে আমরা ধ্বনি প্রবাহটা শেষ করছি, কিন্তু সেটা পূর্ণ পর্বের মতো অতগুলো দলে নয়, তৈরি নয়। সেখানে মোটে দুটো দল পাচ্ছি আমরা। বাংলাদেশে বাং রুদ্ধ দল, লা মুক্ত দল, দেশে দে সে এক এক, ছিলাম এক দুই এক, দুই হওয়া উচিত ছিল, কিন্তু এখানে এক উচিত না, এখানে ছিলাম দুটোই, একটা রুদ্ধ দল, একটা মুক্ত দল, একটা রুদ্ধ দল। মুক্ত দল এক মাত্রা, রুদ্ধ দলও এখানে এক মাত্রা। দ্রুত পড়ার কারণে এই দলবৃত্ত ছন্দে বা শ্বাসাঘাত প্রধান ছন্দে বা যে নামেই দাও, হ্যাঁ, স্বরবৃত্ত ছন্দও বলতে পারো, এই ছন্দে আমরা দেখব যে মুক্তদলও এক মাত্রা, রুদ্ধদলও এক মাত্রা। তাহলে এটা হলো, প্রথমটা হলো 6 6 2, মানে এটা ছ মাত্রার পর্বের মূল পর্ব ছ মাত্রা, অপূর্ণ পর্ব দুমাত্রা, অতি পর্ব না, অপূর্ণ পর্ব দুমাত্রা। 6 6 2 এর এটা হচ্ছে মধ্যম লয় এবং মাত্রাবৃত্ত ছন্দ বা কলাবৃত্ত ছন্দ। মাথায় থাকবে তো, মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দ। দ্বিতীয়টা হচ্ছে আজ বিকেলে কোকিল ডাকে শুনে মনে লাগে, বাংলাদেশে ছিলাম যেন 300 বছর আগে। এখানে সবই এক মাত্রা হচ্ছে, মুক্ত দল রুদ্ধ দল, লয়টাও দ্রুত, যার ফলে এটা হচ্ছে শ্বাসাঘাত প্রধান ছন্দ, শ্বাসে আঘাতও লাগছে। এবং এটাকে ওই অমূল্যধন মুখোপাধ্যায় দলবৃত্ত বলছেন, আমাদের প্রবোধচন্দ্র সেন দলবৃত্ত বলছেন, এবং অমৃতসূদনকে স্বরবৃত্ত বলেছিলেন, রবীন্দ্রনাথকে ছড়াচ্ছন্দ বলেছিলেন। হ্যাঁ, পরের এটা দেখো, সুন্দরের কোন মন্ত্রে মেঘে মায়া ঢালে, সুন্দরের, এটা দেখো এর কি মাত্রা বসানোর নিয়ম, সুন্দরের শুন রুদ্ধদল, কিন্তু এক মাত্রা হবে। কেন হবে না, এটা সুন্দরের যে শব্দটা পদটা, সেখানে শুন আগে প্রথমে রয়েছে, মাঝখানে বা মাঝখানে থাকলেও এক মাত্রা, শেষে থাকলে দু মাত্রা হতো। সুন্দরের রে রে দু মাত্রা হবে, কিন্তু শুনে এক মাত্রা হবে। কোন এরকম উচ্চারণ হচ্ছে, হসন্তযুক্ত উচ্চারণ, কোন দুমাত্রা রুদ্ধ মন, এটা রুদ্ধ দলের চিহ্ন, কিন্তু এটা পদের শব্দের প্রথমে আছে, সুতরাং এটা এক মাত্রা হবে। মন্ত্রে এ এক মাত্রা, তাহলে ক মাত্রা পর্ব হলো 1 2 2 2 4 2 6 2 8। মে এ ঘে এ মা আয়া ঢা আ আসছে, লে এ আসছে, এখানেও ছ মাত্রা হলো।
মেঘে মায়া ঢালে, মেঘে মে ঘে মে এ ঘে এ, মায়া দুটো ইয়া, আ মানে মুক্ত দল উচ্চারণ ধ্বনিখণ্ড শেষে আ থাকলে, ঢালে ঢা একমাত্রা, ঢা আস লে এ আসছে, সবই মুক্ত দল, তাহলে 8 6 মাত্রা। ভরিল ভো ও, এটা একমাত্রা, রি একমাত্রা, লো একমাত্রা। সন্ধ্যার দুটোই কিন্তু সন্ধ্যার, এই দুটো দলই কিন্তু রুদ্ধ দল, কিন্তু ধারটা যেহেতু শেষে আছে তখন এটা দুমাত্রা, কিন্তু সন প্রথমেই শুরুতেই আছে শব্দটির, সুতরাং ওটা হচ্ছে একমাত্রা। মেঘ এটা রুদ্ধ দল দুমাত্রা, সো একমাত্রা, নার দুমাত্রা রুদ্ধ দল, খে একমাত্রা, খে আ একমাত্রা, লে একমাত্রা। তাহলে কত হলো? 1 2 3 4 5 6 7 8, 1 8 8 প্লাস 6। তাহলে এটা হচ্ছে ধীর লয়ের ছন্দ। ধীর লয়ের ছন্দে সবসময় তোমরা জানবে যে এটা এর নাম হবে অক্ষরবৃত্ত, তান প্রধান ছন্দ, এবং এগুলো ধীরে ধীরে পড়া হয়। ধীরে পড়ার কারণে মুক্তদল একমাত্রা এবং পদান্তিক রুদ্ধদল দুমাত্রা, পদাদি রুদ্ধদল একমাত্রা, পদমধ্য রুদ্ধদল একমাত্রা, আর পদান্তিক রুদ্ধদল দুমাত্রা। মাথায় রাখতে হবে, মুক্তদল সব একমাত্রা, কিন্তু রুদ্ধদলের ক্ষেত্রে নিয়মটা এখানে পাল্টাচ্ছে। আমরা মাত্রাবৃত্ত ছন্দে দেখেছি মধ্যলয়ের ছন্দে মুক্তদল একমাত্রা, রুদ্ধদল দুমাত্রা, সব জায়গায় মুক্তদল একমাত্রা, রুদ্ধদল দুমাত্রা। দলবৃত্ত ছন্দে দেখেছি যেটা দ্রুত লয় হচ্ছে, মুক্তদল এবং রুদ্ধদল, মুক্তদলের চিহ্ন দেবে, রুদ্ধদলের চিহ্ন দেবে, এবং দিয়ে দেখাবে যে আমরা এখানে এটা মধ্যলয়ের ছন্দ বলে, এই দ্রুতলয়ের ছন্দ বলে এখানে সব একমাত্রা, মুক্তদল এবং রুদ্ধদল একমাত্রা। 4 4 4 4 4 4 2 4 4 4 2 4 4 4 2, এই যে তিনটে পর্ব, পূর্ণ পর্ব, একটা অপূর্ণ পর্ব দুমাত্রার, এবং পর্বগুলোর মাত্রা সংখ্যা হচ্ছে 4 4। ছড়াছন্দ এই 4 মাত্রারই হয়। যত ছড়াছন্দ তোমরা পড়বে দেখবে সেগুলো সবই 4 মাত্রার। ধীরলয়ের ছন্দ কিন্তু একটু অন্য নিয়ম, মাত্রা গণনার ক্ষেত্রে পড়ার ক্ষেত্রেও ধীর হবে, এবং ধীর লয় বলেই এর নাম তান প্রধান, তান করে সুর করে পড়া হতো। যেমন মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস ভনে শুনপুণ্যবান। এই যে মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস, এই যে পড়ার লয়টা কিন্তু ধীর, এবং ধীর বলেই মুক্তদল একমাত্রা, রুদ্ধদল দুমাত্রা।
এই গেল তোমাদের মুক্তদল এবং রুদ্ধ দলের নিয়ম বিভিন্ন রীতির ছন্দের ক্ষেত্রে। তাহলে কি বললাম, ছন্দ রীতি হচ্ছে তিন রকম, তিনটে লয়ের উপর নির্ভর করে এই তিন রীতির ছন্দ গড়ে উঠেছে। দ্রুত লয়ের জন্য সেই ছন্দের নাম বলে দিলাম দলবৃত্ত বা ছড়াচ্ছন্দ বা স্বরবৃত্ত। এটাকে আর একটা নাম আছে শ্বাসাঘাত, শ্বাসে আঘাত আসে দ্রুত লয়ের ক্ষেত্রে। হ্যাঁ, কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে লোকে বলে, কালো তারে বলে লোক, এই যে আছে কবিতাটা, গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, এই যে বলছি। বা ভোর হলো দোর খোলো খোকা খুকু ওঠরে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠেরে। দলবৃত্তের এখানে এইরকম আমরা দেখব যে লয়গুলো দ্রুত, লয় দ্রুত বলে শ্বাসে আঘাত পড়ছে, শ্বাসে আঘাত পড়ার ফলে মুক্ত দল এবং রুদ্ধ দল খুব তাড়াতাড়ি উচ্চারণ হচ্ছে, একই সময়ে উচ্চারণ হচ্ছে, সময় নিচ্ছে উচ্চারণ হতে, যার ফলে প্রতিটা মাত্রা মুক্ত দল এবং রুদ্ধ দল নির্বিশেষে এক মাত্রা হচ্ছে দ্রুত লয়ের ক্ষেত্রে। আর মধ্যলয়ের ক্ষেত্রে প্রথম যে লাইনটা, হে মহাজীবন আরে কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, এই যে লাইনটা আমরা পড়ছি, এখানে আমরা দেখব এটা মধ্যলয়ের হচ্ছে। নীল নব ঘনে আশার গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বা হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, এগুলো সব মধ্যলয়। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে দিনে, বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। এটা মধ্যলয়ের। আর ধীরলয়ের যে আমরা কবিতাগুলো দেখবো, এগুলো মূলত পয়ার, মহাপয়ার, এগুলোর মধ্যে সব ধীরলয়। হ্যাঁ, যেমন ধরো একটা কবিতা বলি, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, এই যে বলছে হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে আবার আসিব এ কাঁঠাল ছায়। এই যে ধীর করে এটা পড়তে হচ্ছে, এটা তো এরকম হয় পড়তে পারি না, আবার আসিব আমি ধানসিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো এরকম পড়লে হবে না, কিন্তু পড়লে ভালো লাগবে না।
শ্রুতিমধুর হবে না, কানে শুনতে খারাপ লাগবে। আমাদের কোনো আবেদন, কবিতার যে আবেদন আমাদের মনের মধ্যে হৃদয়ে লাগে, সেটা কিন্তু আমরা পাবো না। যার ফলে আমাদের ধীরলয়ের কবিতাগুলো ধীরলয়ের মতন করেই পড়তে হবে। মধ্যলয়ের কবিতা মধ্যলয়, আমি যেমন বললাম, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে, বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। বা ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে। এই যে বলছি, ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রভসে। এগুলো সব মধ্যলয়ের ছন্দ। এর মাত্রা গণনা মুক্তদল এক মাত্রা, রুদ্ধদল দুমাত্রা। এই ছন্দের নামও ভিন্ন ভিন্ন নামও শুনলে, মুক্তদল, মাত্রাবৃত্ত, কলাবৃত্ত, ধ্বনি প্রধান, এগুলো আছে। এর আরেকটা ধরন আছে যেটাকে আমরা বলছি মিশ্র কলাবৃত্ত। মিশ্র কলাবৃত্ত কোনগুলো? মিশ্র কলাবৃত্ত ছন্দ একটু প্রাচীনকালে আমরা বৈষ্ণব পদাবলী, মধ্যযুগে আমরা বৈষ্ণব পদাবলীতে দেখেছি। রবীন্দ্রনাথও কিছু কিছু লিখেছেন। রবীন্দ্রনাথ ধ্বনিপ্রধান ছন্দটা রবীন্দ্রনাথেরই সৃষ্টি, মানে মাত্রাবৃত্ত। তিনি কিছু কিছু পরীক্ষামূলকভাবে প্রাচীন কলাবৃত্তিতেও লিখেছেন, যেমন ব্রজবুলির পদগুলো বা আমাদের যে বৈষ্ণব পদগুলো, হ্যাঁ, এগুলো সব কিন্তু বা আমাদের যে প্রাচীন কবিতা, চর্যাপদের যে কবিতা, কা তরু বড় পঞ্চবী ডালো, এই যে কা, এটা মুক্তদল হওয়া সত্ত্বেও দুমাত্রা হবে। এই যে ফারাকটা, মুক্তদল এই প্রাচীন মাত্রার বৃত্তের ক্ষেত্রেই কিন্তু আমরা দেখব যে কোথাও কোথাও মুক্তদল দুমাত্রা হচ্ছে। এইটাই পার্থক্য, বাকি আর সব ঠিক আছে। এবং সেটা গণনা করা খুব কঠিন হয়ে যায়। যেমন একটা আমি রবীন্দ্রনাথের কবিতার গানের লাইন বলছি, তোমার জনগণ মনয়ধি নায়ক জয় হয়ে নায়ক। সাধারণত গানের সুরের মধ্যে যেগুলো গান রবীন্দ্রনাথ বেঁধেছেন বা কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য করেছেন, যেগুলো আমরা দেখব, এই যে চর্যাপদ, এগুলো গান ছিল, বা বৈষ্ণব পদাবলী, এগুলোও গান করে গাওয়া হয়, গাওয়া হতো, গাওয়া হয়। যার ফলে এগুলোর মুক্তদল কখনো কখনো দুমাত্রা হয়ে যাচ্ছে। এই একটা অন্য আমাদের আজকে যে তিনটে ছন্দ আমরা আলোচনা করলাম তার থেকে একটু ভিন্নতর। এগুলোও তোমাদের পরীক্ষায় থাকতে পারে, কম্পিটিশনে থাকতে পারে, নেটে সেটে বা এসএসসিতে থাকতে পারে। সুতরাং ভালো করে মাথায় রাখতে হবে। হ্যাঁ, কলাবৃত্ত আরো দু একটা উদাহরণ আমরা দিতে পারি, যেগুলো আমরা কলাবৃত্ত বোধহয় অনেকগুলোই বললাম, দলবৃত্ত কিছু কিছু বলেছি, কলাবৃত্ত একটা বলি। আর একটা, কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি, কোন সে তব প্রিয়া, ইন্দ্র তুমি তোমার শচী, জানি তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। এই যে কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি, কোন সে তব প্রিয়া, ইন্দ্র তুমি তোমার শচী, জানি তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। আমি যে লয় পড়ছি সেটা নিশ্চয়ই তোমাদের মাথায় কানে মধ্যলয় হিসাবেই তোমরা ধরবে এটাকে। আর একটা এরকম, চক্ষে তোমার কিছু বা করুণা ভাসে, ওষ্ঠে তোমার কিছু কৌতুক হাসে, মৌনে তোমার কিছু লাগে মৃদু সুর, আলো আধারের বন্ধনে আমি বাঁধা, আশা নিরাশায় হৃদয়ে নিত্য ধাঁধা, সঙ্গ জাপাই তারি মাঝে রহে দূর। মধ্যলয় ছন্দ, পরিষ্কার এটা মধ্যলয়ের ছন্দ। আবার দ্রুতলয়ের পড়ি তার বুঝতে পারে দ্রুতলয় ছন্দ কতটা ফারাক মধ্যলয় থেকে দ্রুতলয়। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, কুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়াই একই নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি। এটা এই দলবৃত্ত রীতি, এটার প্রতিটা শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। দলবৃত্ত রীতিতে তিনটে পর্বের পদ এগুলো, এটা প্রতি পংক্তিতে ত্রিপদী, এটা আমরা ধরে বলতে পারি। আর একটা কবিতা কলাবৃত্তের পড়ি, শরৎ তোমার, এই কলাবৃত্তের একটা পড়ি, শরৎ তোমার, এটা তোমার দলবৃত্ত রীতিতে তিনটে পর্বের পদ, কিন্তু আরেক আমি এটা পড়বো কলাবৃত্ত রীতিতে তিনটে পর্বের পদ। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোলে কলকল্লোলে দুলিছে। ও স্পষ্টতই আমরা এটা ধরতে পারি, এটা মধ্যলয়ের ছন্দ, এবং এর মাত্রার নিয়ম তোমাদের আগেই বলেছি। হ্যাঁ, সেগুলো মুক্তদল একমাত্রা এবং সর্বত্র রুদ্ধদল মধ্যলয়ের দুমাত্রা। মুক্তদল একমাত্রা, রুদ্ধদল সর্বত্র, সে প্রান্তিক থাকুক, পদমধ্যে থাকুক, পদাদি হোক, রুদ্ধদল যেখানেই থাকুক না কেন সেটা দুমাত্রার হবে মধ্যলয়ের ছন্দে, মাথায় রাখবে।
আজকে তাহলে এই অবধি থাক। আমরা তিন রীতির ছন্দ শিখলাম এবং আশা করি প্র্যাকটিস করতে করতে এগুলো তোমরা ধাতস্থ হবে। লয়টা ধরা, এখানে লয়টা ধরাটাই উল্লেখযোগ্য। লয়টা ধরতে পারলে আর পর্ব বিভাজন করতে পারলেই, লয় এবং পর্ব বিভাজন দুটো নির্ণয় করার সময় আমরা দেখতে পাই। লয়টা ধরলেই ছন্দের নাম তোমরা বুঝতে পারবে, ছন্দের নিয়মটাও মানে মাত্রা বসানোর নিয়মটাও তোমাদের মুখস্থ থাকবে। কারণ মুক্ত দল এক মাত্রা সর্বত্র, রুদ্ধ দল দলবৃত্তে এক মাত্রা, মাত্রাবৃত্তে সবসময় দুমাত্রা, আর ধীর লয়ের ক্ষেত্রে অক্ষরবৃত্তে বা তানপ্রধান ছন্দে রুদ্ধদল, পদান্ত রুদ্ধদল, পদান্তিক যে রুদ্ধদল সে দুমাত্রা, পদমধ্য বা পদাদি রুদ্ধদল একটা পদের শুরুতেই যদি থাকে চঞ্চল, চলটা দুমাত্রা, দুটোই রুদ্ধ দলের চিহ্ন দেবে, কিন্তু চন যেহেতু পদের আগে আছে পদাদি রুদ্ধদল, সেহেতু একমাত্রা হবে ধীর লয়ের ছন্দে। এই অবধি থাক আজকের মতো এই পর্যন্ত। আবার আগামী দিন তোমাদের আর একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব রুদ্র ক্লাসে। তোমরা মন দিয়ে পড়াশোনা করবে এই আশা করি। আমি এই ক্লাসটা নিচ্ছি এই কারণে যে অনেক ছেলে মেয়ে আমাকে বলেছিল যে স্যার ছন্দ বা অন্যান্য বিষয় নিয়ে ডিগ্রি কোর্সের হোক, সে মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, কলেজ স্তরে হোক, বিশ্ববিদ্যালয় স্তরে হোক, এবং কম্পিটিটিভ যে বিভিন্ন পরীক্ষা আছে, আমরা এই পরীক্ষার জন্য বেশ কিছু একটা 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 করে বিভিন্ন বিষয়ের উপর ক্লাস নেব। আজকে এই অবধি তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এই চ্যানেলটি তোমরা শেয়ার করবে, বন্ধুদের শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। তাহলে হবে কি, আমার এটা অনেকটা ছড়িয়ে যাবে, অনেক ছাত্রদের সুবিধা হবে এবং আমিও উৎসাহ পাবো তোমাদের শেয়ার করলে। আজকের মতো এই, শুভরাত্রি।